নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের একত্রিশতম পর্বে আজকে আমরা শুনতে চলেছি দ্রৌপদীর স্বয়ংবর এবং অর্জুনের লক্ষ্যভেদের কাহিনী। পাণ্ডবগণ তাদের মাতাকে নিয়ে ব্রহ্মচারীর বেশে স্বয়ংবর দেখবার জন্য যাত্রা করলেন। পাঞ্চাল যাত্রী বহু ব্রাহ্মণের সঙ্গে তাদের পথে আলাপ হলো। ব্রাহ্মণরা বললেন, তোমরা দেবতুল্য রূপবান, হয়তো দ্রুপদ কন্যা কৃষ্ণা তোমাদের একজনকে বরণ করবেন। দ্রুপদের অধিকৃত দক্ষিণ পাঞ্চালে এসে পাণ্ডবরা ভার্গব নামক এক কুম্ভকারের অতিথি হলেন এবং ব্রাহ্মণের ন্যায় ভিক্ষাবৃত্তি দ্বারা জীবিকা নির্বাহ করতে লাগলেন।
দ্রুপদের ইচ্ছা ছিল যে অর্জুনকেই কন্যাদান করবেন। অর্জুন যাতে পাওয়া যায় সেই উদ্দেশ্যে এমন এক ধনু নির্মাণ করলেন যা তুলে ধরাই দুঃসাধ্য। তাছাড়া তিনি শূন্যে এক যন্ত্র স্থাপিত করলেন, তার উপর লক্ষ্যবস্তুটিকে রেখে দিলেন। দ্রুপদ ঘোষণা করলেন, যিনি এই ধনুতে গুণ পড়াতে পারবেন এবং যন্ত্র অতিক্রম করে শর দ্বারা লক্ষ্যভেদ করবেন, তিনিই আমার কন্যাকে পাবেন। এই ঘোষণা শুনে কর্ণের সঙ্গে দুর্যোধনাদি বহু দেশ থেকে অন্য রাজারাও এবং ব্রাহ্মণরা স্বয়ংবর সভায় এসে উপস্থিত হলেন। দ্রুপদ তাদের সেবায় উপযুক্ত ব্যবস্থা করে দিলেন। নগরের উত্তর পূর্ব দিকে সমতল ভূমিতে বিশাল সভা নির্মিত হল। তার চতুর্দিকে বাসভবন, প্রাচীর, পরিখা, দ্বার, তোরণ শোভিত করা হলো। বিচিত্র চন্দ্রতাপে আবৃত সভাস্থান চন্দন জল ও অগরী ধূপে সুভাষিত হয়ে উঠল। আগন্তুক রাজারা কৈলাস শিখরের ন্যায় উচ্চ শুভ্র প্রাসাদে পরস্পরের প্রতি স্পর্ধা করে সুখে বাস করতে লাগলেন।
রাজারা অলঙ্কার ও গন্ধদ্রব্যে ভূষিত হয়ে সভাস্থলে নির্দিষ্ট আসনে উপবিষ্ট হলেন। নগরবাসী ও গ্রামবাসীরা দ্রৌপদীকে দেখবা দেখবার জন্য উৎসুক হয়ে মঞ্চের উপরে বসল। পাণ্ডবরা ব্রাহ্মণদের সঙ্গে বসে পাঞ্চাল রাজের ঐশ্বর্য দেখতে লাগলেন। অনেকদিন ধরে নৃত্যগীত ও ধনরত্ন দান চলল। তারপর ষোড়শ দিনে দ্রৌপদী স্নান করে উত্তম বসন ও সর্বালঙ্কারে ভূষিত হয়ে কাঞ্চনীমালা ধারণ করে সভায় অবতীর্ণ হলেন। দ্রুপদের কুলপুরোহিত যথানিয়মে হোম করে আহুতি দিলেন এবং স্বস্তিবাচন করিয়ে সমস্ত বাদ্য থামিয়ে দিলেন। সভা নিঃশব্দে হলে ধৃষ্টদ্যুম্ন দ্রৌপদীকে সভার মধ্যদেশে নিয়ে এলেন এবং মেঘগম্ভীর উচ্চস্বরে বললেন, সমবেত ভূপতিগণ, আমার কথা শুনুন। এই হলো ধনু, আর এই হলো বাণ, আর ওই হলো লক্ষ্য। ওই যন্ত্রে ছিদ্র দিয়ে পাঁচটি বাণ চালিয়ে লক্ষ্যবিদ্ধ করতে হবে। উচ্চকুলজাত রূপবান ও বলবান যে ব্যক্তি এই দুরূহ কর্ম করতে পারবেন, আমার ভগিনী কৃষ্ণা তারই ভার্যা হবেন।
তারপর ধৃষ্টদ্যুম্ন দ্রৌপদীকে সমস্ত রাজাগণের পরিচয় দিতে লাগলেন, যেমন দুর্যোধন প্রভৃতি ধৃতরাষ্ট্রের পুত্রগণ, কর্ণ, শকুনি, অশ্বত্থামা, ভোজরাজ, বিরাটরাজ, পৌণ্ড্রক বাসুদেব, ভগদত্ত, কলিঙ্গরাজ, মদ্ররাজ শল্য, বলরাম, শ্রীকৃষ্ণ, প্রদ্যুম্ন, সিন্ধুরাজ জয়দ্রথ, শিশুপাল, জরাসন্ধ এবং আরও বহু রাজা।
কুণ্ডলধারী যুবক রাজারা পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বলতে লাগলেন, দ্রৌপদী আমারই হবেন। মত্ত গজেন্দ্র এবং ভস্মাবৃত অগ্নির ন্যায় পঞ্চপাণ্ডবকে দেখে কৃষ্ণ চিনতে পারলেন এবং বলরামকে তাদের কথা বললেন। বলরামও তাদের দেখে আনন্দিত হলেন। অন্যান্য রাজা ও রাজপুত্রপৌত্রগণ দ্রৌপদীকে তদগত চিত্তে নিরীক্ষণ করছিলেন। তারা পাণ্ডবদের দেখতে পেলেন না। যুধিষ্ঠির ও তার ভ্রাতারা সকলেই দ্রৌপদীকে দেখে কন্দর্পবাণে আহত হলেন। অনন্তর রাজারা সদর্পে লক্ষ্যভেদ করতে অগ্রসর হলেন, কিন্তু তারা ধনুতে গুণ পড়াতেও পারলেন না। ধনুরাঘাতে তারা ভূপতিত হলেন। তাদের কিরীটহার প্রভৃতি অলঙ্কার ছড়িয়ে পড়ল।
তখন কর্ণ সেই ধনু তুলে তাতে গুণ পড়িয়ে শরসন্ধান করলেন। পাণ্ডবগণ আর সকলে স্থির করলেন কর্ণ নিশ্চয়ই সিদ্ধি লাভ করবেন। কিন্তু কর্ণকে দেখে দ্রৌপদী উচ্চস্বরে বললেন, আমি সুতজাতীয়কে কখনোই বরণ করব না। কর্ণ সূর্যের দিকে চেয়ে সক্রোধে হাস্য করে স্পন্দমান ধনু পরিত্যাগ করলেন।
তারপর দমঘোষের পুত্র চেদিরাজ শিশুপাল ধনুতে গুণ পড়াতে গেলেন, কিন্তু না পেরে হাঁটু গেড়ে বসে পড়লেন। মহাবীর জরাসন্ধেরও ওই অবস্থা হলো। তিনি উঠে নিজ রাজ্যে চলে গেলেন। মদ্ররাজ শল্যও অক্ষম হয়ে ভূপতিত হলেন। তখন ব্রাহ্মণদের মধ্য থেকে অর্জুন উঠে দাঁড়ালেন। কেউ তাকে বারণ করলেন, কেউ বললেন, শল্য প্রভৃতি মহাবীর অস্ত্রজ্ঞ ক্ষত্রিয়রা যা পারলেন না, একজন দুর্বল ব্রাহ্মণ তা কি করে করতে পারবে? ব্রাহ্মণরা বললেন, আমরা হাস্যাস্পদ হতে চাই না, রাজার বিদ্বেষের পাত্রও হতে চাই না। আর একজন বললেন, এই শ্রীমার যুবার গতি সিংহের তুল্য, বিক্রম নাগেন্দ্রের তুল্য, বোধ হচ্ছে এ কৃতকার্য হবে।
ব্রাহ্মণের অসাধ্য কিছু নেই, তারা কেবল জল, বায়ু, ফল আহার করেও শক্তিমান।
ধনুর কাছে গিয়ে অর্জুন কিছুক্ষণ পর্বতের ন্যায় অচল হয়ে রইলেন। তারপর ধনু প্রদক্ষিণ করে বরদাতা মহাদেবকে প্রণাম ও শ্রীকৃষ্ণকে স্মরণ করে ধনু তুলে নিলেন। তারপর তাতে অনায়াসে গুণ পরিয়ে পাঁচ পাঁচটি স্বর সন্ধান করে যন্ত্রের ছিদ্রের মধ্যে দিয়ে লক্ষ্যভেদ করলেন। লক্ষ্যভেদ হয়ে ভূপাতিত হল। অন্তরিক্ষ ও সভামধ্যে তুমুল কোলাহল হয়ে উঠল। দেবতারা অর্জুনের মস্তকে পুষ্পবৃষ্টি করলেন। সহস্র সহস্র ব্রাহ্মণ তাদের উত্তরীয় নাড়াতে লাগলেন। রাজারা লজ্জিত হয়ে হাই হাই বলতে লাগলেন। বাদ্যকারগণ তুর্যধ্বনি করলেন। সুত মাধবগণ স্তুতিপাঠ করতে লাগলেন। দ্রুপদ অতিশয় আনন্দিত হলেন। সভায় কোলাহল বাড়তে লাগল। নকুল সহদেবকে নিয়ে যুধিষ্ঠির তাদের বাসভবনে চলে গেলেন।
লক্ষ্য বিদ্ধ হয়েছে দেখে এবং ইন্দ্রতুল্য পার্থকে নিরীক্ষণ করে কুমারী কৃষ্ণা হাস্য না করেও যেন হাসতে লাগলেন। বহুবার দৃষ্ট হলেও তার রূপ দর্শকদের কাছে নতুন বোধ হলো। বিনা মত্ততায় তিনি যেন ভাবাবেগে স্থলিত হতে লাগলেন, বিনা বাক্যে যেন দৃষ্টি দ্বারাই বলতে লাগলেন।
দ্রৌপদী স্মিত মুখে নিঃশঙ্ক চিত্তে সেই সভাস্থিত নৃপতি ও ব্রাহ্মণগণের সমক্ষেই অর্জুনের বক্ষে শুক্ল বরমাল্য লম্বিত করলেন। তারপর দ্বিজগণের প্রশংসা বাক্য শুনতে শুনতে অর্জুন দ্রৌপদীকে নিয়ে সভা থেকে নির্গত হলেন। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন পর্ব। নমস্কার।